নমস্কার, কাকলি রান্নাঘরে সকলকে স্বাগত। আজকের রেসিপি পাঁচমিশালি পাঁচমেশালি সবজির ছক্কা। আমি দুটো কাঁচা কলা নিয়েছি, চারটে পটল নিয়েছি, একটা মিডিয়াম সাইজে আলু আর তিনশো পঞ্চাশ গ্রাম মিষ্টি কুমড়ো আর দুটো নাজনির ডাঁটা নিয়েছি। সবজিগুলো কেটে নিয়েছি, পটলগুলো খোসা ছাড়িয়ে লম্বা লম্বাভাবে কেটে নিয়েছি, কাঁচকলাগুলো এইভাবে কেটে নিয়েছি, আলুগুলো পাতলা পাতলা করে লম্বা লম্বা কেটে নিয়েছি, ডাঁটা মিষ্টি কুমড়ো এগুলো কেটে নিয়েছি। এবারে মশলা তৈরি করে নেব। আদা আর একটু হিং দিয়ে নেব। আদা আর হিং ঈষদুষ্ণ জলে মশলাটা আমি এইভাবে জল দিয়ে বানিয়ে রেখে দেব। আদাটা গ্রেট করে নিয়েছি আর হিং দিয়ে আমি জল দিয়ে খানিকক্ষণ রেখে দিব। এবারে আর একটা পাত্রতে আমি গুঁড়ো মশলা নেব, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এক চা চামচ, ধনে গুঁড়ো হাফ চা চামচ, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। জল দিয়ে মশলাটা বানিয়ে নেব। এবারে কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি, আমি সবজিগুলো ভেজে নেব। প্রথমে পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবারে মিষ্টি কুমড়ো, কাঁচা কলা আর আলুগুলো একটু ভেজে নেব।
সবজিগুলো ভেজে নিয়েছি, এই পর্যায়ে ডাঁটাগুলো দিয়ে দিলাম। এবারে সবজিগুলো আমি নামিয়ে নেব। এবারে আমি কড়াইয়ে দু চামচ সর্ষের তেল দিয়েছি আর শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর তেজপাতা দিয়ে দিলাম। ফোড়নটা ভালোভাবে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে এসছে, এবার আমি আদা আর হিং দিয়ে দিলাম। এবারে গুঁড়ো মশলাটা আমি দিয়ে দিলাম। দিলাম।
I need an intervention, divine intervention, you know. Only in my crucial moments do they pay attention carefully.
মশলাটা আমি সবজিগুলো ভালোভাবে কষে এবার জল দিয়ে ঢাকা দিয়ে দেব।
The shadows of my past welcome me again with a smile. But something deep within, something new, lets me emerge from my cocoon.
ঢাকাটা খুলে দিলাম। Ready হয়ে গেছে আমার পাঁচমিশালি সবজির ছক্কা।
I only have what's right in front of me.
এই নিরামিষ recipe অনেক আমিষ রেসিপির থেকে খুব সুন্দর খেতে হয়, অনেক আমিষ রান্নাকে হার মানিয়ে দেয়।
Only you know what is right for me.
আপনারা এইভাবে রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। যদি ভালো লাগে আমার ভিডিওটি তবে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
Compromise, compromise, compromise.
অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলোয় জীবন।